শীত পড়ে গেছে, আর শীতের পিঠা খাবো না তা কি কখনো হয়? এটা অবশ্য শীতের পিঠা না, আপনি যখন ইচ্ছা তখনই তৈরি করে খেতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি বানাবো পাকোয়ান পিঠা। আমরা গ্রাম অঞ্চলে এটাকে পাকোয়ান, আন্দোসা বা তেলে ভাজা পিঠা বলে থাকি। আপনাদের ওইদিকে কে কী পিঠা বলে থাকেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আমি প্রথমে ময়দাগুলোকে খুব ভালোভাবে চেলে নিলাম। এরপরে এখানে গরম পানি অ্যাড করে খুব ভালোভাবে এখানে ময়দাগুলোকে তৈরি করে নিলাম। এরপরে এখানে দিয়ে দিলাম চিনি। আপনারা কে কেমন মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী চিনি যোগ করতে পারবেন। আপনারা চাইলে এখানে গুঁড়ো যোগ করতে পারেন, যে যেভাবে তৈরি করতে পারেন। তারপরে আমি এটাকে খুব ভালোভাবে মিশ্রণ করে নেব। চিনি এবং ময়দাগুলো খুব ভালোভাবে গুলিয়ে নেব। চিনিগুলো যাতে একদম দানা দানা বেঁধে না থাকে সেদিকে লক্ষ্য রাখব। কথাতে আছে, পিঠার ময়দা ছানা যত বেশি ভালো হবে পিঠাটা তত বেশি সুন্দর হবে। এখানে আমি ময়দাগুলোকে খুব ভালোভাবে গুলিয়ে নিলাম। দেখুন, পরিমাণ মতো সব কিছু দিয়ে গুলিয়ে নিতে হবে। এখানে আমি সামান্য একটু জিরা ব্যবহার করলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। জিরা ব্যবহার করার ফলে পিঠাটা যখন তৈরি হবে, জিরার একটি কুচি যখন দাঁতের তলে পড়বে, দেখবেন স্বাদটাই যেন পাল্টে গেছে। এই যে পিঠার ময়দাটি গুলিয়ে নেওয়া আমার কমপ্লিট। এখন আমি চলে গেলাম চুলায়। দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো তেল। একটু ডুবো ডুবো তেলে পিঠা না ভাজলে কি হলো, তেলে ভাজা পিঠা। ডাবু চামচে করে এক ডাবু চামচ দিয়ে দিলাম তেলের মধ্যে পিঠা। আমি তো ভয় পাচ্ছিলাম ফুলবে কি না, যে ভয় সেই কাজ। আমার পিঠা একদমই ফুলছে না। প্রথমে ভয় পেয়ে গেলেও পরে দেখি না, মাশাল্লাহ আমার পিঠাটা খুব সুন্দরভাবে ফুলকোর মতন ফুলে উঠেছে। আমার এই পিঠাটি খুব বেশিই পছন্দ। আম্মুকে মাঝে মধ্যেই বলতাম, আম্মু পাকোয়ান পিঠা তৈরি করে দাও, কিন্তু এখন নিজেই তৈরি করছি। এই প্রথম আমি আজকে পাকোয়ান পিঠা তৈরি করছি। ভয়ে ভয়ে ভেবেছিলাম একটুও হয়তো হবে না, কিন্তু না, মাশাল্লাহ দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তার থেকে বেশি সুন্দর হয়েছে। তেলের মধ্যে দেওয়ার পর পিঠাটি কিভাবে ফুলে উঠছে দেখুন তো। এখানে যদি সামান্য এক ফোঁটা পানি পড়ে তাহলে কি হবে বলুন তো? অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন। মাঝে মধ্যে ইচ্ছে করে আমাকে যারা সহ্য করে না, আমাকে যারা পেছন থেকে সমালোচনা করে, তাদেরকে সামান্য এই তেলের মধ্যে চুবিয়ে তুলে নিতে পারলে হয়তো অনেক বেশি শান্তি পেতাম।
দেখুন কি সুন্দরভাবে আমার পাকোয়ান পিঠাটি তৈরি হচ্ছে। পরের বারের পিঠাটি যে এইভাবে আমাকে হতাশ করবে আমি নিজেও বুঝতে পারিনি। পিঠাটি দিতেই যেন একদম ছিত্রিবিত্রি হয়ে গেল আর মোটেও ফুলতে চাচ্ছিল না। পিঠাটি দেখে মনটা একদম পুরোটাই ভেঙে গেল। যাই হোক, কি আর করার, পিঠাটি তৈরি করা আমার কমপ্লিট। মাশাল্লাহ, প্রথম পিঠা তৈরি করছি, সেই দৃষ্টি অনেক বেশি ভালো হয়েছে। ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।